নিজেকে যখন খুব একা মনে হবে ঠিক তখনই নিজেকে বিলিয়ে দাও এই সুন্দর প্রকৃতির মাঝে। দেখবে এই বিশালতার মাঝে খুব শান্তি খুঁজে পাবে। কষ্টগুলো নিমেষেই দূর হয়ে যাবে। প্রকৃতি কখনো বেদনা দেয় না, বরং তোমার ভিতরে থাকা সমস্ত কষ্টগুলো দূর করে দেবে নিমেষেই। দূর থেকে বহু দূর, যতদূর তোমার চোখ যায় তাকিয়ে থেকে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে নতুন করে আবার শ্বাস নাও। দেখবে তোমার অজান্তেই তোমার ভালো লাগা শুরু হয়ে গিয়েছে। কষ্টগুলো যে কোথায় উধাও হয়ে যাবে বুঝতেই পারবে না। হাঁটতে থাকো আর দেখতে থাকো, শুনতে থাকো, এই প্রকৃতির আবহাওয়া তোমাকে কিছু বলছে। দুহাত ডানা মেলে বাতাসের সাথে নিজেকে মিলিয়ে দাও। চোখ বন্ধ করে কান পেতে শোনো বাতাসের সাথে ভেসে আসা প্রকৃতির গান। কি খুব শান্তি, তাই না? চলো, মন খারাপ থাকলে এখন বেরিয়ে যাই অজানা সেই উদ্দেশ্যে। সত্যি সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সৌন্দর্য এই প্রকৃতি।